তো হ্যালো বন্ধুরা, আমি ভিসা টিসা লাগাইয়া মানে এক নন আমি তিন চার লাখ টাকা লাগাই আছে না, একটা ভিসা লাগাইছি নতুন ভিসা, প্লেনে করে এখন যাইতেছি আর কি, ইতালির রওনা, ইতালি দেশের ভিতরে যাইতেছি, লাখ লাখ টাকা কামাই করতে, এখন ল্যান্ডও করে ফেলছি। তো ভাই ভিসাটা লাগাইতে অনেক টাকা লাগছে, বিমান থেকে অলরেডি ল্যান্ড করে ফেলছি ভাই, এত টাকা গেছে বাবু রে বাবু। তো গাইস আজকে আমরা খেলতে যাইতেছি Solo Vs Squad, topic পাল্টাই ফেলছি আর কি, টপিক মানে উল্টা টপিক করে ফেলছি। প্রথমে ছিলাম বিদেশ যাইতেছি, এখন চলেছে Solo Vs Squad খেলতে। Solo Vs Squad মানে তো বুঝেন কি, আমি একা চারটাকে করতে হবে ভালো করে, মানে লোড বক্স, লোড বক্স করা তো একেবারে পানির মতো সহজ, আমি ভালো করে করতে হবে। তো তোমার ভাই ল্যান্ড করে বলছে ইয়া পিকের মাঝে, আরে ভাই কথা মতো ভালো লাগে না ভাই, ভিডিও মিডিও বানাইতে ভালো লাগে না। ওই যে ওইদিকে একটা আরে দুই তিন গ্রাম ড্যামেজ দিতে পারলাম না, আলুর করে খালু তো কভারে চলে গেলো। তো ভাই আমরা কি যে বলতেছিলাম, ওই যে Solo Vs Squad খেলাম, এটা আর কি। Solo Vs Squad খেলাটা পানির মতো সহজ। Solo Vs Squad কয় প্রকার? এক প্রকার হয়েছে গিয়ে ওয়ান ভার্সেস টু খেলতে হইব, আর এক প্রকার হয়েছে গিয়ে ওয়ান ভার্সেস ফোর খেলতে হইব। সব ঘুরে ফিরে একে ভাই, আমি ফাঁকা কথা কই বেশি, তাই ওখান থেকে আগে লোটমুট করে নেই, দাঁড়ান একটু জিরাই যাই। ভাই আমি একটা জিনিস বুঝি না, আমার মাথায় ঢুকে না, একটা জিনিস আমার মাথায় ঢুকে না। কথাটা হচ্ছে কি, আমি যখন পিকের মাঝে নামি তখন বাপরে কতগুলো এনিমি নামছে, আমি ডায়লগটা দিতে গেছিলাম, আমি যখন পিকের মাঝে নামি তখন এনিমি নামে না, এখন ম্যাপের ভিতর ওই যে যে দাঁড়ান এটা মেরে নেই, আরে ভাই তুই কত লড়াচড়া করস, মানে বলতে চেয়েছিলাম আমি যখন নামি পিকের মাঝে এনিমি আইয়ে না আমার ডরে, কিন্তু একটু তাকাই দেখি আরে বাপরে মনে হয় পুরো ম্যাপের এনিমি এনে আইসে পড়ছে, মনে হয় যেন ই আর কি ফ্রি খাবার খাওয়াইতেছে হোটেলে। ওই যে দেখুন, ওই যে দেখেন, এইদিকে আরেকটা এটারে মারতে পারবো কিনা, আমি পিছলকার মেশিন আছে, এনিমিটাও পিছলকার মেশিনে বাগার চেষ্টা করতে আরে তারা যে চাপা দিতে তার পুরো বংশ শেষ হয়ে গেছে এক জায়গা, একেবারে চাপাটা দিছি, একেবারে বিসির মাপা দিয়ে মাটি চালাই দিছি। ওই যে ওই যে আরেকটা যে, আরে বাপ ভাই রে ভাই, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ বাপ রে বাপ, আমার কলজা মধ্যে সিরা গেছে ভাই। যেমনে মানে এনিমিটা যে আমার আর একটা ফু দিতে পারবো তো, ফুলের টোকা, জাস্ট একটা ফুলের টোকা, তাইলে আমি শেষ হয়ে যেতাম। কিন্তু পিছন থেকে আরেকটা কেড়ে মারা যায়, বেটা অনুমতি না গায়ে হাত তুলছ তুই, ওই তুই অনুমতি নিছিস নি আমার গায়ে জানি হাত তুলছ, অনুমতি নিছিস নি ক। দাঁড়া আমি এডিটিং করে আনতে আইছি, তোর শুধু জাদু দেয় মারাম। এখন এই যে লাফ দিলাম অ্যান্ড চাপ দিলাম, লাফ দিলাম আর চাপ দিলাম, লাফ দিমু আর চাপ দিমু, লাফ দিমু আর চাপ দিমু। কিন্তু ভাই এনিমিটা তো একটু নাচানাচি বেশি করতেছে। আরে বাপরে, আমি তো মনে করছি এটা ইয়া এই যে দুই হাজার ইয়া পঁচিশ সালের এনিমি, এটা তো দেখতেছি ভাই পুরো উনিশশো একাত্তর সালের প্লেয়ারে না। এন্ড চাপ দিতে পারলাম না। আরে আবার দেখছেন কেমনি ঘুরে ঘুরে যাইতেছে ভাই, তুই দাঁড়াস না রে ওপি, কত মুভমেন্ট দেখাইবি তুই, কার সামনে পড়ছিস বলছিস না, ই নিউটনের নাতির সামনে। আরে না নিউটনে খালতো ভাই আমি, বেটা বুদ্ধি টুদ্ধির অভাব নেই মাথার ভিতরে, তুই আমার সামনে এসে তুই দিতি। তো গাইস এখানে আমরা অলরেডি তিনটা কিল করে ফেলছি। মানে ভাই আজকে কি রে ভাই, কি দিয়ে ভাত খেলাম বুঝলাম না আমি কি দিয়ে ভাত খেয়েছি এই সময়, ওই সময় কি দিয়ে খাইছিলাম দাঁড়ান মনে করে হলেই কি দিয়ে খাইছি মনে নাই ভাই। এমনি শরীরে এনার্জি বেশি, আমার মনে হয় খালি পেটে আছি, আর ভরা পেটে থাকলে তো বোঝেনি কি করতাম। আমার মনে হয় এদিকে একটা এনিমি দেখছি নাকি, ওই যে আরে কানে ধরে উঠে বসে রে। আরে ভাই তোরা কি কিছু কইছি, তুই কানে ধরে দেন উঠে বসাস। এখন তো আমার আইডি মাইডি ব্যান করে দিব, ব্ল্যাক লিস্ট ফালাই দিব, এই টিম আপনি করলে ভাই আইডি মাইডি ব্ল্যাক লিস্ট ফালাই দিয়ে। তো একটা কাজ করি, এখানে আমি নিউটনের বুদ্ধিটা লাগাই, কি নিউটনের বুদ্ধি গেরিনা যেন বুঝতে না পারে। কেমন ওর সাথে আমি টিম আপটা করছি, আমি টিম আপ করবো না, এনিমিটা টিম আপ করছে ঠিকই, মানে এখন যদি আমিও যদি কানে ধরে উঠি বসি তাহলে গেরিনা বুঝবো আরে টিম আপ করতেছে তারা ব্ল্যাক লিস্ট কর, কিন্তু আমি উঠবো বসবো না, আমি মনে মনে টিম আপ করছি, মনে মনে মানে আমার ভিতরে ভিতরে টিম আপ হয়েছে, ভাই তোমার লোকে টিম আপ করছি, ভিতরে ভিতরে আসি, সমস্যা নেই, ভিতরে ভিতরে টিম আপ আসি, যাও যাও। তো এখন এনিমিটার কাছ থেকে এখান থেকে চলে যাই, যেহেতু এনিমিটা কানে ধরে উঠে বসে গিয়ে আমার কাছে মাপতেছে, তুই আবার পিছিয়ে পিছিয়ে গিয়ে কী রে ভাই তোর, আহা পিছিয়ে পিছিয়ে আইস না, পিছিয়ে পিছিয়ে আমার দরকার আছে বেটা, না না আইতো না আইতো না মনে হয়। তো আমরা এখন যাইতেছি বিমাশক্তি গ্রামে। তো হ্যালো বন্ধুরা, আজকে নিউজের ভিতরে দেখতে পাবেন একটা ছেলে বিমাশক্তি গ্রামে যাইতেছিল, তখনই দেখতে পাই পাঁচ ছটা এনিমি, কিন্তু আমি এসে একটা এনিমি দেখতেছি না। ফা কথা মা কথা কইয়া ভিডিও বাড়াই রে, কথার ভিতরে এত কথা কইয়া লাভ আছে? গাইস এখানে আমরা অলরেডি তিন কিল করছি, পিকের মাঝে মাত্র তিনটা কিল করলাম। এনিমি তো দেখছি প্রচুর এনিমি নামছিল, তবে তিনটা কিল করার কারণ কি? আমার মনে হয় এনিমিগুলো আজকে একটু রেস্টই আছে, মানে ফাইট ফুট করতে চায় না আর কি। তো ভাই আমরা যেহেতু এখানে এনিমি টেনিমি খুঁজে পাইতাছি না, তাই চলেন আপনাকে একটা গান শোনাই, আপনাকে একটা গান শোনাই। কি গান শোনাবো? এই যে দুনিয়া কিসেরও লাগিয়া এত যত্নে করাইয়াছেন শাহ, তুই আছিস ভালো ঠিকই, আমি তোর থেকে আরও বেশি ভালো আছি। আমার গান হয়েছে এটা ভাই, তুই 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 আছিস ভালো ঠিকই, আমি তোর থেকে আরও বেশি ভালো আছি। মানে তোর একটা বিশ্লেষণ করি দেখেন, তুই আছিস ভালো ঠিকই মানে ওই ওই কিন্তু বেশি ভালো আছে, তবে আমি ওর থেকে আরও আরও বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। কিন্তু ভাই টিম আপ করা প্লেয়ার না এটা, এদিকে একটা এনিমি দেখতে পাইছেন না আপনারা, এটা টিম আপ করাটা না না না, এটা তো হলুদ জামা, আমি মনে করছি লাল, ওই লাল কাপড় পরা প্লেয়ারটা না, এটা পরে দেখি না হলুদ গেঞ্জি পরা। আরে আরে আরেকটা আইতেছে হলুদ গেঞ্জি, আরে রিভাইভটা দিলে পরে তো বেটা তোর কি খাই দেখ আপনার সময় মতো কইতে রিভাইভ দিয়ে লাইছে। আরে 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 মারিয়া লাইছি রে, মানে মারে সরি মারিয়া লাইছি না, আমি ওর হাত তুললে ওর একটু গোড়া টোরা বানাই রাখছি, আর টাকিস বিড়ি টান দিলাম, এটাকে চাপ দিলাম। ওর বাইকটা একটু চালাকি নিমি, চালাক ভাই ওকে আছে না, মানে বংশের তিনটা ভাই, আরে দাঁড়ান এটা মাইরে নি, তারপর কথাটা বলতাছি। ও পি মেরে দিলাম। মানে কি বলতাছিলাম, বংশের তিনটা ভাই যদি থাকে অথবা দুইটা ভাই থাকে, একটা ভাই চালাক হইব আর একটা ভাই আফতে রইব, মানে বেফতের আর কি, বেফতেরা বলতে মানে পতার ইয়া নাই, বুদ্ধি টুদ্ধি নাই এরকম আর কি, এরকম হইব। তো এর ভিতরে এরকম একটা ভালো খেলতে পারে আর একটা ভালো খেলতে পারে না, মানে গেম প্লে। আপনারা অন্য কিছু ভাবতে পারেন ভাই, খেলা কত প্রকার আছে, খেলা কিন্তু আসলে অনেক প্রকার আছে, কিন্তু কত প্রকারের ভিতরে কিছু কিছু খেলা আছে যেগুলো বললেও লাভ নাই। তো আমরা এখন মেন খেলার ভিতরে ফোকাস দিই, যে যে খেলার নাম মানি ভাই, তো তোর কি সমস্যা আছে রে? তুই আমার হাতে লুট বক্স দিতে তোর মন চায় না, সেই তো লুট বক্স হইলি বেটা। তোর বাইটে আরে রে তুই জন্ম দিয়ে শুরু করে দিছে, বাপরে বাবা, ওর হাতে দুই বি চলে শটগান, মানে ছয় ইঞ্চি গ্যাসলাইট আছে, এটা থেকে বাঁচতে হবে আমাকে দূরে গিয়ে। দাঁড়ান, ছয় ইঞ্চি গ্যাসলাইট থেকে বাঁচার জন্য একটু মুভমেন্ট থেকে মারতে হবে, একটা চাপ দিলাম, আর একটু মারতে বলে শেষ হয়ে যাবো। ওপি হেডের ভিতরে লাগাই দিছি, মাথার ভিতরে একটা, মানে এনিমিটা আমার নাক বরাবর আইছে, মানে আমার মুখের সামনে আইছে, আমি ঠাস করে নাকের ভিতরে একটা ঘুষি দিয়ে দিছি, জায়গায় শেষ এনিমিটা, একেবারে জায়গায় শেষ।
ওই যে দেখো, মানে কোন সময় এগুলো জন্ম নেয় ভাই, কোন সময় জন্ম নেয় এগুলো, আবার এখানে জন্ম নিয়ে ল্যান্ড করতেছে। একটা একটা নামছে ওপি একশো দুই সাত গ্রামে লাগাই দিছে আরেকটা রে, আরে মাইরে দিল রে। ওই এরপরের ভিডিওতে, এরপরের ম্যাচের ভিতরে ভাল লাগে না, এনিমিটি জ্বালাইলিছে আমার প্রচুর। এনিমি তুই আমাকে মারলি কেন? তো গাইস এখন আমরা বিশা টিশা লাগে আবারও চলে এসেছি। এটা এই দেশের নাম হয়েছে গিয়া কি জানি না, কিন্তু আরে আরে এদিকে মনে একটা এনিমি আমার লগে ল্যান্ড করতেছে, ম্যাপের ভিতরে দেখলাম তো। ওই যে ওই যে আরে দাঁড়া মারতে পারলাম নি তোরে, চুল কালার করে আইছে, ছাপড়ি মাপড়ি করতে আইস বেটা, চুলমুল কালার করে বেটা। ও পি সোনিয়া আপু চালু হয়েছে, মানে ওরা সোনিয়া আপু চালু হইতে দি নাই, সোনিয়া ব্যবহার করি এরকম এর তুই সোনিয়া ব্যবহার করবি তাহলে আমিও তোর লগে এরকম খারাপ আচরণ করাম। সোনিয়া ব্যবহার করিচ্ছে, এটা আমার অপছন্দ ক্যারেক্টার, কারণ সোনিয়া আমার দেয় নাই, মানে আমারে ভালোভাবে ইয়া করতে দেয় নাই, ইউজ করতে দেয় নাই আর কি ক্যারেক্টারটা, তাই জন্য ভাল লাগে না। আপনারা যেটা ভাবছেন এইটাও কি বলি ভাই, ফাঁক কথা, এখান থেকে বললে লাভ নেই। এসিড টিন গানটা নেবো নাকি লাঠিটা? না ভাই, সবসময় তো লাঠি মাটি চালাই, লাইটে দিয়ে নেমেরে ফিটটা ফিটটা দেন্দা করে লাই, তো এখন চালানোর দরকার নেই। এখন একে মেকে একে ফোরটি সেভেনই চালাই। আর এদিক থেকে পিনেন্টিটা নিয়ে নেই, পিনেন্টিটা বরফ টরফ বাড়াই দাও, শীতকাল না মনে করেন, এটা বরফটা যদি বাড়িয়ে এনিমির গায়ে লাগে, মানে এই বরফটা সহ্য পাবে বলি, বরফটা যদি পিনেন্টি থেকে বেরিয়ে এনিমির গায়ে লাগে তাহলে কি হয় জানেন, এনিমিটা আছে না দুর্বল হয়ে যায়। দুর্বল হয়ে যায় কেন? এখন তো শীতকাল, এমনিতে এনিমির শরীর মরিল কাঁপে, তারপর আবার গিয়ে সেরে এই এই পিনেন্টি থেকে একটা ঠান্ডা বরফ বের হয়, এই বরফটা গিয়ে যদি এনিমিটার গায়ে লাগে তাহলে এনিমিটা অনেক দুর্বল হয়ে যায়। এই দুর্বলতার সুযোগ নিয়ে আমি ওকে হারবাল ওষুধ খেতে দিই না, আরে সরি, হ্যাঁ কি কোন কথায় যাই রে, মানে এই দুর্বলতার সুযোগ নিয়ে আমি ওকে লোড বক্স তৈরি করে দিতে পারি একেবারে পানির মধ্যে সহজভাবে। তাই জন্য আমি বরফওয়ালা গান বেশিরভাগ ইউজ করি, আপনারাও ইউজ করতে পারেন, কইরেন এখন থেকে। তো গাইস আমার সত্য কথাটা কেমন লাগছে সবাই জানাবেন। আর ওইদিকে টাকা পয়সার তো একটা থুপ দেখা যায়, মানে টাকা পয়সার একটা মানে বড় দ্বন্দ্ব দেখা যাইতেছে, এটা নেবো নাকি না, দরকার নেই টাকা। আরে রে বিশাল কর মেশিন, আমিও বিশাল কর মেশিনটা অর্ডার দিলাম, ওপি করে ডাউনলোড করে দিলাম, সেই একটা খেলা দিতেছি। মানে আজকে এত ভালো খেলা আমি আমার দ্বারা কেমনি সম্ভব, এত ভালো খেলা আমার দ্বারা সম্ভব? আমি pro player, I am pro player. এদিক থেকে আরেকটা কেটে জানি টিপ টিপ করে, ওই যে ওই যে বললাম না একশো উনষাট গ্রামের পিছন থেকে কটা বাড়ি দিছি। এটা আছে না কি করছে, সাইলেন্সার ক্যারেক্টার লাগাইয়া এদিকে কারা জানি ফুট ফুট করে ফায়ার ফায়ার করে, আমার হাসি চলে এসেছে ভাই, সরি। না না ভাই আমি নর্মাল হয়ে যাই, নর্মাল শান্তি। এখানে থেকে কিছু নাপাবরি মনে পাইছি রে, নাপাবরি দুইটা লাগাই দিই, যখন এনিমি লুটমুট করতে হইব তখন হোগা মোগা ফাইটটা যাব। সরি সরি, সদ্যভাবে ভালো কথা বলতে হবে, কি বলি ভাই, নাপাবরি লাগাই দিছে, এনিমি লোড করতে এলে আমি একটা ফ্রি কিল পাওয়ার অনেকটা চান্স আছে, আশি থেকে একশো পার্সেন্টের মতো চান্স আছে। কারণ এনিমিটা যখন লোড করতে হবে, আমি এখানে দুইটা নাপাবরি লাগাই দিছি, দুইটা নাপাবরি যদি ফেটে যায় তারপর এনিমিটার লোড বক্স হয়ে যাবে। তারপর কালকে সময় টিভির ভিতরে নিউজ আসবে যে এই যে এখানে দুইটা নাপাবরির ভিতরে বাড়ি খেয়ে লোড বক্স হয়ে গেছে, কিন্তু এই নাপাবরি কে লাগিয়েছে এখানে এই এই সংযুক্ত এখনও পাওয়া যায়নি। যখন পাওয়া যাবে আমরা আরেকটা নতুন নিউজ আপনাদের মাঝে নিয়ে আসবো, এরকম একটা খবর টবর হয়ে যাবো আর কি। আমরা আবারও পিকের মাঝে চলে এসেছি। তবে আমি বেশি একটা দূরে মুড়ে যাই না এই কারণ আমি রাস্তা মাস্তা চিনি না, তো এই কারণে বেশি দূরে যাই না। কারণ কি পিকে আর কি বিমা শক্তি এই এই দুইটা গ্রাম আমার বেশিরভাগ যাওয়া চলাচলে, আর বেশি আলাদা আলাদা গ্রামে গেলে আমি রাস্তাঘাট চিনি না, তো যাই লাভ আছে ভাই। তো এই যে আর কি, মানে পিকে টিকেতে ঘুরি আর এনিমি আইলে সানডে মানডে ক্লোজ করে দিই। পিনেটি পাইছে সেখান থেকে আমার তো মনে কাপড় চোপড় আসেনি, তিন লেভেলের কাপড় আছে, দুই লেভেলের টুপি আছে। আচ্ছা টুপিটা মনে কিনাটা দরকার আছে না, চিপ কিনতাম, চিপই কিনি কারণ চিপ দরকার আছে। এদিকে এনিমি এনিমি ওপি একটু লাগাইছি, একটু লাগাইছি, আরেকটু লাগা শখ ভাই, আরেকটু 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 দিলি শেষ, তুই তুই শেষ, তুর বেটা তুর। পিকের মাঝে যে একটা কনফিডেন্স লেভেল নিয়ে আসছিলাম, পিকের মাঝে রাজত্ব করবো আর গেম প্লে করবো ভাই, আমি বুঝি না। আমার যখন হাই লেভেল গেম প্লে মানে পাওয়ার শরীরে চলে আসে তখন এনিমি মাইরা যায়, আমি বুঝি না। ওরে আর একটু ড্যামেজ লাগলে মরে যেত। তবে ভাই ভালো লাগতেছে না। আর ভাই আমার একটা বন্ধু বিদেশ চলে গেছে, ক্লোজ ফ্রেন্ড আর কি, এটা নাতি জানি বলতাম, এটা বিদেশ চলে গেছে। তো ভাই মনটা খারাপ, এমনিতেই একলা একলা বাড়িতে বইতেই, কারণ এই বন্ধুটা লোক ঘুরতাম মুরতাম, এখন ভালো লাগে না ভাই, বন্ধু চলে গেছে। বাই বাই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।